হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো জন্মের পর প্রথম 6 মাস শিশুর যত্নে কিছু ভুল করা হয় এবং যে ভুলগুলো করা কিন্তু আমাদের একদমই উচিত নয়। আমাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে এবং সেই ভুলগুলো নিয়েই খুব সংক্ষেপে আমি আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশান দিব। কোন কোন ভুলগুলো আমরা সবাই অনেকেই করে থাকি, জেনে করে থাকি, না জেনে করে থাকি এবং আমাদের কি কি করা উচিত নয় সেই সম্পর্কে বেশ কিছু ইনফরমেশান দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোনো অংশ যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ভুলটি হচ্ছে, দেখুন জন্মের পর থেকে প্রথম 6 মাস কিন্তু বাচ্চাদেরকে বুকের দুধ মানে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক খাওয়ানো হয়। এই যে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক, এটাই কিন্তু শিশুর জন্য আদর্শ পুষ্টিকর খাবার এই সময়টায়। তো অনেকেই করেন কি, জন্মের পর 1 মাসের পর থেকেই বাচ্চাদেরকে দেখা যায় চিনি পানি বা চিনি জাতীয় বিভিন্ন খাবার তৈরি করে বা দেখা যায় চিনি দুধ মিক্সড করে বাচ্চাদেরকে খাওয়ান। এটা কিন্তু করা একদমই ঠিক নয়। আপনাকে অবশ্যই এটা জানতে হবে এবং অন্যদেরকে জানাতে হবে যে জন্মের পর থেকে প্রথম 6 মাস শুধুমাত্র বাচ্চা মায়ের দুধ পান করবে। আর যদি দেখা যায় বাচ্চা মায়ের দুধটা পাচ্ছে না, সেই ক্ষেত্রে ডক্টরের সাথে কথা বলে বাচ্চাকে ফর্মুলা মিল্ক স্টার্ট করাতে হবে। তো এটা হলো একটা ভুল যেটা আমাদের করা উচিত নয় এবং কি করতে হবে সেটাও আপনারা জেনে নিলেন। 2 নাম্বার ভুলের কথা বলবো, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। দেখুন অনেকেই কিন্তু বাচ্চাদেরকে কোলে নেওয়ার সময় বা বাচ্চাদেরকে ধরার সময় হাইজিনটা ঠিকমতো মেনটেন করেন না। তো বাচ্চাদেরকে কোলে নেওয়ার সময় বা বাচ্চাদেরকে যখন আমরা ধরতে যাব তখন অবশ্যই বাচ্চাদেরকে চুমু খাবো না এবং হাইজিনটা মেনটেন করব। হাত ভালো করে ধুতে হবে এবং পরিষ্কার হাতে বাচ্চাদের কাছে যেতে হবে। অপরিষ্কার হাতে কখনোই শিশুকে স্পর্শ করা যাবে না, ঠিক আছে? তো এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং অন্যদেরকে জানাতে হবে যেন তারাও এই ভুলটা না করে থাকেন। 3 নম্বর যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে, দেখুন সঠিক পদ্ধতিতে বাচ্চাকে না শোয়ানো। এটা কিন্তু অনেকেই করে থাকেন। শিশুকে দেখা যায় এক কাতে শুইয়ে রাখেন, এটা কিন্তু করা যাবে না। শিশুকে বিভিন্ন কাতে কিন্তু শুইয়ে দিতে হবে। দেখা যায় এই সময়টা কিন্তু বাচ্চা অধিকাংশ সময় ঘুমিয়ে কাটায়, সেই জন্য আপনি কিছুক্ষণ পর পর না, একটা নির্দিষ্ট সময় পর পর বাচ্চাকে এই পাশ ও পাশ করে দিবেন, ঠিক আছে? তাহলে হবে কি, বাচ্চার মাথার যে রাউন্ড শেপটা সেটাও ঠিক থাকবে এবং বাচ্চাকে কিন্তু দেখা যায় সবসময় এক কাতে শোয়ানো হচ্ছে না। এটা কিন্তু অবশ্যই করতে হবে। তাছাড়া দেখা যায় অনেক সময় খাওয়ানোর পরপরই বাচ্চাদেরকে শুইয়ে দেওয়া হয়, ঠিকমতো বার্প তোলানো হয় না, ঢেকুর তোলানো হয় না। সেই জন্য দেখা যায় বাচ্চাদের গ্যাস প্রবলেম হয়, বাচ্চারা কান্নাকাটি করে, এছাড়া বমি করে দেয়। সেই জন্য বাচ্চাকে যখন খাওয়াবেন, খাওয়ানোর পরপরই শুইয়ে দেবেন না, একটা নির্দিষ্ট সময় পরে বাচ্চাকে বার্প তুলিয়ে ঢেকুর তুলিয়ে তারপরে বাচ্চাকে শোয়াবেন। 4 নম্বর যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে, দেখা যায় বাচ্চাদেরকে এই সময় বুকের দুধের পরিবর্তে ডক্টরের সাথে কথা না বলেই বোতলজাত দুধ ব্যবহার করে থাকেন। দেখুন বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক পেয়ে থাকে, মায়ের দুধ যদি খেতে পারে বা খেয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বোতলজাত দুধ বা কৌটোর দুধ কিন্তু দরকার পড়ে না। যদি বিশেষ কারণবশত বাচ্চার দরকার পড়ে সেই ক্ষেত্রে আপনি ডক্টরের সাথে কথা বলে নেবেন। 5 নম্বর যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে শিশুদের জিহ্বা, নাক, চোখ এগুলো পরিষ্কার না রাখা। দেখুন এই সময়টাই কিন্তু বাচ্চাদের এই যে জিহ্বার কথা বললাম, চোখ, নাক এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের জিহ্বায় কিন্তু দুধের সাদা আস্তরণ পড়ে যাবে, যে ক্ষেত্রে কিন্তু বাচ্চারা দেখা যাবে খাওয়ার প্রতি অত একটা ইন্টারেস্টেড হবে না এবং তাছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। এরপর যে ভুলটির কথা বলবো সেটা কিন্তু অত্যন্ত জরুরি।
অনেকেই কিন্তু কুসংস্কারচ্ছন্ন যে কাজগুলো রয়েছে সেগুলো এই সময় ফলো করে থাকেন বাচ্চার ক্ষেত্রে, যেমন চোখে কাজল দেওয়া, কপালে কাজল দেওয়া, পাউডারের আস্তরণ দিয়ে রাখা, তাছাড়া জন্মের পরপরই নবজাতকের চুল ফেলে দেওয়া, মাথায় অনেক বেশি করে বা বেশি পরিমাণে তেল দিয়ে দেওয়া। দেখুন, সব ধরনের কুসংস্কার থেকে এই সময় বিরত থাকতে হবে। আপনারা নিজেরাও সেটা ফলো করবেন এবং অন্যরাও যেন কুসংস্কারাচ্ছন্ন কাজগুলো অ্যাভয়েড করে, এড়িয়ে চলে, সেই দিকটা সবাইকে সচেতন করবেন। এগুলো কিন্তু শিশুর জন্য অনেক অনেক ক্ষতিকর হতে পারে। লাস্ট বাট not list, সেটা হচ্ছে 5 মাস বয়সেই দেখা যায় বাচ্চাদেরকে সলিড খাবারটা স্টার্ট করে দেওয়া হয়। দেখুন, এই সময় যদি সলিড খাবারটা স্টার্ট করে দেওয়া হয়, বাচ্চাদের হজম শক্তির যে বিকাশটা এই সময় কিন্তু পুরোপুরিভাবে ডেভেলপ করে না। সেই জন্য এই সময়ে কিন্তু বাচ্চাদেরকে সলিড খাবারটা স্টার্ট করা যাবে না। চেষ্টা করবেন 6 মাস বয়সের পরে বাচ্চাদেরকে সলিড খাবারটা স্টার্ট করতে, মানে বাচ্চাদের বয়স 6 মাস কমপ্লিট হওয়ার পরে। দেখুন, বাচ্চাদের খাবার আমরা কখন শুরু করতে পারি, 6 মাস বয়সে বাচ্চাদের সলিড খাবার কি, এই সম্পর্কে কিন্তু বেশ সুন্দর একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আমার মনে হয় আপনারা অনেক ইনফরমেশন জানতে পারবেন। নবজাতক শিশুদের যত্ন নিতে আমরা সবাই অনেক বেশি সচেতন থাকি। আমরা চেষ্টা করব সব ধরনের কুসংস্কারাচ্ছন্ন যে কাজগুলো রয়েছে সেগুলো অ্যাভয়েড করতে এবং অন্যদেরকেও সেই বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে। তো ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।